পার্থিব প্রয়োজনে নয়, কেউ একজন থাকুক যে রাগ করবে ঘুমের জন্য ফজর ছুটে গেলে, ঘুম ঘুম চোখে অজুর শেষে যে মানুষটি তার আন্তরিকতার আস্তিনে মুখ মুছতে দিবে, দিনের শুরুতে সমস্বরে উচ্চারিত হবে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। কেউ একজন থাকুক যে মানুষটি অভিমান করবে জোহর কাজা হয়ে গেলে, শাস্তিস্বরূপ রান্না বন্ধ রাখবে, খেতে দিবে না দুপুরে। আমি চাই এমন কেউ থাকুক যে আসর ছেড়ে অন্য কিছুতে আসক্তি রেখে যে শাসনের চোখ তুলে তাকাবে। কেউ একজন থাকুক যে মাগরিবের মুসল্লাহ এগিয়ে দিবে, নামাজ আনতে মনে করিয়ে দিবে আল্লাহুম্মা আজিনা মিনান্নার। অধিক আয়ের জন্য তাকাদা না দিয়ে যে তালকিন দিবে ইজা ওয়াকিয়ার। কেউ একজন থাকুক এশাহীন আলসেমিতে শুতে গেলে যে বলবে আজ বিছানা বারুন, মৃদু আলো আড়িতে যে একসাথে সুর তুলবে তাবারাকাল্লাজি বিয়াদিহিল মুলক। কেউ একজন থাকুক যে মধ্যরাত্রিতে তাহাজ্জুদের সঙ্গী হবে, পূর্ণ কাজে আমার প্রিয় অর্ধাঙ্গিনী হবে। কেউ একজন থাকুক দিন শেষে রাগ অভিমান সব ভুলে গিয়ে ভালোবেসে যে বুকে টেনে নেবে।